আজকে আমি Allium Cepa হোমিওপ্যাথির এই মেডিসিনটা সম্পর্কে আলোচনা করব। এটা রেড অনিয়ন বা আমরা যে কাঁচা পেঁয়াজ খাই সেই কাঁচা পেঁয়াজ থেকে তৈরি হয়। আলোচনা করব, কিন্তু তার আগে এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই অনুরোধ রইল। Allium cepa যে চরিত্রগত লক্ষণগুলো দেখা যায়, দেখা যায় যে নাক থেকে চোখ থেকে সাংঘাতিক জল পড়ে এবং সেই সঙ্গে অনবরত হাঁচি হতে থাকে বা স্নিজিং হতে থাকে। এইরকম যখন রোগ বা সমস্যাটা হয় সেক্ষেত্রে এটা কিন্তু খুব ভালো কাজ করে। এবং সেই সঙ্গে চোখ জ্বালা করা, চোখ কড়কড় করা এবং চোখ দিয়ে জল পড়া, চোখের পাতা ফুলে যাওয়া এবং নাক দিয়ে পাতলা জলের মতন সর্দির স্রাব বার হওয়া এবং এই সর্দির স্রাবটা সাংঘাতিক এক্রিড হয়, এক্সট্রিম এক্রিড ডিসচার্জ হয় এবং এর ফলে দেখা যায় কি উপরের ঠোঁটে ও নাকে ঘা হওয়া এবং হেজে যাওয়া, এই লক্ষণটা থাকে এবং অনবরত হাঁচির সঙ্গে সামনের কপালে প্রচণ্ড ব্যথা, এই রকম চরিত্রগত লক্ষণগুলো দেখা যায়। এবং রোগী গরম হাওয়া বা গরম ঘর এসবে থাকলে কিন্তু কষ্টবোধ করে। Allium Cepa নিউরালজিক পেনের উপরে খুব ভালো কাজ করে, যেখানে দেখা যায় যে অ্যাম্পুটেশন হওয়া বা অঙ্গচ্ছেদ হওয়ার পরে যে নিউরালজিক পেইন হয় বা কোনো নার্ভ ইঞ্জুরির পরে যদি নিউরালজিক পেইন হয় সেক্ষেত্রে কিন্তু Allium Cepa খুব ভালো কাজ করবে। এছাড়া শরীরের বিভিন্ন জায়গায় ব্যথা, মুখে, মাথায়, ঘাড়ে, বুকে এরকম চারিদিকে যে তীক্ষ্ণ ব্যথা, সেই ব্যথাতেও কিন্তু Allium cepa কাজ রয়েছে। Allium Cepa সেক্ষেত্রেও কিন্তু ভালো কাজ করে। Allium Cepa এটা কিন্তু কনজাংটিভাইটিসেরও একটা খুব ভালো মেডিসিন, যেখানে দেখা যায় যে কনজাংটিভা লাল হয়ে যায় এবং প্রচণ্ড জ্বালা থাকে এবং ফটোফোবিয়া থাকে বা আলোর দিকে তাকাতে পারে না এবং সেই সঙ্গে চোখ থেকে প্রচুর জল পড়তে থাকে, ব্ল্যান্ড ল্যাক্রিমেশন হয়, চোখের জলে কিন্তু হেজে যায় না। Allium cepa যে স্টমাক বা পাকস্থলীর সিমটমস এবং পেটের যে বিভিন্ন লক্ষণ, তাতে দেখা যায় যে পেশেন্ট কেনাইন হাঙ্গার হয়, অর্থাৎ প্রচণ্ড পেশেন্টের খিদে থাকে, কিন্তু পাইলোরিক রিজিয়ন যেটা, অর্থাৎ পাকস্থলীর শেষে এবং ক্ষুদ্রান্তের শুরুতে এই যে জায়গাটা, এতে তীব্র ব্যথা থাকে এবং তার সঙ্গে প্রচণ্ড বেলচিং থাকে বা প্রচণ্ড ঢেকুর তুলতে থাকে, জল তেষ্টা থাকে এবং সে সঙ্গে আবার গা বমি বমি ভাব বা একটা নজিয়া থাকে। এবং দেখা যায় যে পেটে প্রচণ্ড গ্যাস গড়গড় করে এবং অফেন্সিভ ফ্ল্যাটাস হয় বা দুর্গন্ধযুক্ত বায়ু নিঃসরণ হয় এবং লেফট হাইপোগ্যাস্ট্রিয়ামে এটা পেন থাকে। দেখা যায় যে ইঙ্গুইনাল হার্নিয়ার একটা লক্ষণ দেখা যায় এবং এই পেনটা যখন বসে থাকে তখন বেড়ে যায় এবং ভালো থাকে যখন নড়াচড়া করে বা হাঁটাচলার মধ্যে থাকলে পেইনটা কম থাকে। এবং এর রেকটাম সিমটমসে দেখা যায় যে ডায়রিয়া থাকে এবং ডায়রিয়া সঙ্গে অফেন্সিভ ফ্ল্যাটাস, এটা দুর্গন্ধযুক্ত বায়ু নিঃসরণ হয় এবং রেকটামে স্টিচিং পেইন থাকে, রেকটামে ইচিং থাকে এবং ফিশার ইন অ্যানাস এটাও কিন্তু থাকে এবং রেকটামে একটা গরম বোধ করে বা হিট ফিল করে, এই লক্ষণগুলো থাকে। ইউরিনারি সিমটমসে দেখা যায় যে ব্লাডার বা মূত্রথলি এবং ইউরেথ্রাতে একটা উইকনেস ফিল করে এবং সে সঙ্গে ইউরিনটা বেড়ে যায় এবং ইউরিনের কালারটা অনেকটা লালচে ভাব এরকম হয় এবং সেই সঙ্গে ইউরেথ্রাতে একটা জ্বালা থাকে। সেই সঙ্গে দেখা যায় যে হাত পায়ে প্রচণ্ড দুর্বলতা, বিশেষ করে হাতে আরও বেশি দুর্বলতা বোধ করে এবং জয়েন্টগুলো দুর্বল বলে মনে করে এবং পায়ের গোড়ালিতে ক্ষত হতে দেখা যায় এবং নখের চারধারে আঙুলের যন্ত্রণাদায়ক ব্যথা, এই ক্ষেত্রে এটা খুবই উপকারী। অ্যালিয়াম সিপাতে আর একটি যে বিশেষ লক্ষণ দেখা যায় তাতে দেখা যায় যে ঠান্ডা লেগে গলা খসখস করে, গলা বসে যায় এবং ঠান্ডা হাওয়া লাগলেই কাশি হয় এবং ল্যারিংসে সবসময় যেন একটা সুরসুর করে কাশি হয়, এই লক্ষণটি থাকে এবং শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হয়, কারণ বুকে যেন কোনো কিছু একটা চাপ ধরে রয়েছে, এই রকম একটা লক্ষণ থাকে এবং অপ্রেসড ব্রিদিং হতে দেখা যায়, কারণ pressure in the middle of the chest এটা থাকে। ঠান্ডা লেগে কানে ব্যথা হওয়া বা অটালজিয়া এটা হতে দেখা যায় এবং কানের এই ব্যথাটা ইউস্টেশিয়ান টিউব হয়ে একদম গলা পর্যন্ত চলে আসে। মোডালিটিসে দেখা যায় যে কষ্ট বেড়ে যায় বিকেল বেলায় গরম ঘরে এবং ভালো থাকে ওপেন এয়ারে ভালো থাকে এবং ঠান্ডা ঘরে থাকলে ভালো থাকে। এর ডোজ কি হবে? যদি এই লক্ষণগুলো যদি থাকে তাহলে থ্রি এক্স থেকে সিক্স এই পোটেন্সি এক্ষেত্রে খুব ভালো কাজ করবে। আজকে আলোচনা এ পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আবার আরেকটি হোমিওপ্যাথিক মেডিসিন নিয়ে আলোচনা থাকবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।